জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতি আমাদের অনেক বেশি ঋণ আছে, আমরা ঋণ স্বীকার করতে চাই। বিশেষ করে জুলাই বিপ্লবে 15 জুলাই আমরা একদম একাকী হয়ে পড়েছিলাম। আপনারা জানেন 15 জুলাই ছাত্রলীগের সন্ত্রাসীরা বহিরাগত নিয়ে এসে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের বোনদেরকে মেরে রক্তাক্ত করেছিল, আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করেছিল। যখন শিক্ষার্থীরা একদম অসহায় হয়ে পড়েছিল, তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আমাদের শিক্ষার্থীরা, আমাদের ভাই বোনরা তারা চলে এসেছিল। যখন আমাদের হাসপাতালে হামলা হচ্ছিল 15 জুলাই, দফায় দফায় ছাত্রলীগের সন্ত্রাসীরা, যুবলীগের সন্ত্রাসীরা বহিরাগত নিয়ে হামলা করছিল, সেই সন্ধ্যায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা আমাদেরকে সেভ করার জন্য তারা চলে এসেছিল। এবং পুরো জুলাই বিপ্লব জুড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় ওই এলাকায় না, পুরো ঢাকা জুড়ে এবং পুরো বাংলাদেশ জুড়ে অবদান রেখেছিল। তো আমরা শিক্ষার্থীদের প্রতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আমরা ঋণ স্বীকার করছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাজিদ ভাই জুলাই বিপ্লবের শহীদ হয়েছে, তো আমরা সাজিদ ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পুরো নির্বাচনটা এত বেশি আলোচিত হয়েছে এবং চমৎকার একটা গণতান্ত্রিক আমরা এনভায়রনমেন্ট দেখতে পেয়েছি। তো এটা কিন্তু আমাদেরকে ঈর্ষান্বিত করেছে। আমরা চাই এই ধরনের একটা চমৎকার বাংলাদেশ, আমাদের মধ্যে ডিবেট হবে, পলিসি হবে, ডায়ালগ হবে, কিন্তু কেউ কারোর উপর হাত তুলবে না। তো এই ধরনের বার্তা, যে চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ, সেটা আরো সুদৃঢ় হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু অবশ্যই আমরা একটা টিম হয়ে কাজ করব। এখানে আমরা সবাই সহযোদ্ধা, এখানে আমরা কেউ সুপারিয়র না, আমরা কেউ ইনফেরিয়র না, আমরা সবাই একসাথে কাজ করব। তো আশা রাখছি ইনশাল্লাহ আমরা সবাই মিলে আমরা শিক্ষার্থীদের কাছে যেই কমিটমেন্টগুলো দিয়েছিলাম, আমরা কমিটমেন্টগুলো বাস্তবায়ন করতে পারবো। আর আমি যখন বিশ্ববিদ্যালয়ে আসি, আমার হচ্ছে 2017 সালে, তখন যতগুলো বাস এখানে দেখতে পাওয়া যেত শাহবাগ এরিয়ায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অথবা হচ্ছে এই যে পল্টন এরিয়ায়, সব বাসগুলোতে লেখা থাকতো জগন্নাথ বিশ্ববিদ্যালয় হল চাই। ওই সময় হল চাইয়ের একটা আন্দোলন হচ্ছিল। তো আমরা আশা রাখছি আমাদের জকসুর নির্বাচিত প্রতিনিধি যারা আছে, শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি হল এবং আপনাদের যে নতুন ক্যাম্পাস, সেই কাজ যেন দ্রুত সম্পন্ন হয়, সে জায়গায় আপনারা শিক্ষার্থীদেরকে নিয়ে আপনাদের আন্দোলন জারি রাখবেন। আর সার্বিকভাবে আমরা কোলাবোরেশন ওয়েতে আমরা অনেকগুলো কাজ করব এবং আমরা আশা করছি এই জাতির কাছে আমাদের যে প্রত্যাশা, তাদের প্রত্যাশার আলোকে, শিক্ষার্থীদের প্রত্যাশার আলোকে, আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের এই আয়োজনে মতবিনিময়ে আপনারা কষ্ট করে আমাদের মাঝে এসেছেন, আমাদেরকে ধন্য করেছেন, আপনাদেরকে।